ধানমন্ডি 32 নম্বরের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি 32 নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়ি ছিল সেই বাড়ির চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই বলতেছে যে তার মেয়ে বিগত সরকারের প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার কর্মের ফল এটি, যার জন্য ছাত্র জনতা মিলে এই বাড়িটি গুড়িয়ে দিয়েছে। এবং আওয়ামী লীগের রাজনীতিতে শেখ পরিবারে আসার শুরু থেকে এই বাড়িতে 1961 সাল থেকে থাকতে শুরু করেন বঙ্গবন্ধু এবং তার পরিবার। এবং তারপরে 1975 সালে সপরিবারে এই বাড়িতে বসেই নিহত হয়েছিলেন বঙ্গবন্ধু। এবং কিন্তু তারপরে অনেকদিন এই বাড়িটি অরক্ষিত অবস্থায় ছিল। গত 17 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে এই বাড়িটিকে জাদুঘর বানিয়ে রেখেছিল। এখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ ছিল এবং কোনো এই রাস্তা দিয়েও কোনো মানুষ যাতায়াত করতে পারতো না। কিন্তু 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে এই বাড়িতে হামলা হয়েছিল বা অনেক মানুষ এখানে ভাঙচুর করেছিল, কিন্তু ভিতরে অনেকেই আসেনি। কিন্তু 5 মাস পরেও স্বাধীনতার এই নতুন স্বাধীনতার প্রায় 5 মাস পরেও মানুষের ভিতরে যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু আমরা গতকালকে দেখলাম যে এখনো তারা এই ছাত্র জনতা গতকালকে গত পরশুদিন, আমি যদি ভুল না করি, গত পরশুদিন সোশ্যাল মিডিয়ায় একটি ঘোষণা এসেছিল যে যদি শেখ হাসিনার জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে ছাত্র জনতার উদ্দেশ্যে, কিন্তু তারপরে ছাত্র জনতা একটি সংবাদ সম্মেলন করে তারা জানায় যে যদি কোনো গণমাধ্যম শেখ হাসিনা ভাষণ প্রকাশ করে তাহলে তারা সেটি কঠোর হস্তে দমন করবে এবং রাত 9টায় বুলডোজার টু 32 নম্বর নামের একটি মিছিল তারা ঘোষণা করে। এবং সেই মিছিল 9টার আগেই তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে ছাত্র জনতা এসে এখানে বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করে এবং আইনশৃঙ্খলা বাহিনী প্রথমে বাংলাদেশ সেনাবাহিনী আইনশৃঙ্খলা বাহিনী তারা প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু পরবর্তীতে তখন তারা সরে যায় এবং পরবর্তীতে সাধারণ মানুষ এই গেট ভেঙে কিন্তু বাড়ির ভিতরে ঢুকে আগুন ধরিয়ে যায়। এবং পুরো বাড়িতে কিন্তু আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন টেলিভিশন অনলাইনের মাধ্যমে যে পুরো বাড়িটি দাউ দাউ করে জ্বলতেছিল। এবং পরবর্তীতে রাত 12টা একটু আগে দুটি বুলডোজার এসে এই যে পিছনের যে চিত্র, সেই চিত্র ভেঙে ফেলা হয় পুরো বাড়ি সারা রাত ভরে। এখন আসলে এটি আসলে একেবারে স্মৃতি এবং এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরো বাড়িটি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এবং অনেকেই আসলে এটার প্রতিবাদ করতেছে যে এটা ঠিক হয়নি, কিন্তু আবার অনেকেই বলতেছে যে মেয়ের কর্মের ফল আসলে তার বাপের বাড়ি ভোগ করতেছে এমনটাই। এবং পাশাপাশি বাংলাদেশের অন্যান্য জায়গায় আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীদের যে বাড়ি, সেই বাড়িও কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে আছি ধানমন্ডি 32 নম্বরের এই মুহূর্তে সর্বশেষ চিত্র এবং এখানে সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন এবং তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসেছে এবং তারা কিন্তু ছবি তুলছে। অনেকে একটি ইট নিয়ে যাচ্ছে এবং অনেকে এই যে দেখতে পাচ্ছেন যারা ছিন্নমূল মানুষ তারা রড কেটে নিয়ে যাচ্ছে এবং যে যেখানে যা পারতেছে তারা এখান থেকে একটি লুটপাটের মতো অবস্থা ধানমন্ডি 32 নম্বরের এই মুহূর্তে চিত্র।